তোমায় ধিক ধিক ধিক্কার। যোগ্য মেধা সর্বনাশ, ঘুষখোরদের পোষ মাস, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই। চেয়ে দেখো জনগণ উঠতি পড়ে হাতে হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন, এই সরকার হায় হায়।
কসবাই ডিআই অফিসে আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর নৃশংসভাবে পুলিশি আক্রমণ ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করল শিক্ষক ও শিক্ষিকারা। শুক্রবারের এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছিলেন বেলডাঙ্গা ২ নম্বর ব্লক এলাকার গঙ্গার পশ্চিম পাড়ের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রাথমিক বিদ্যালয়, উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ নাগরিকবৃন্দরা। এদিন শক্তিপুর বিবেকানন্দ ক্লাব সন্নিকট থেকে মিছিল করে শক্তিপুর থানায় গিয়ে তাদের স্মারকলিপি জমা দেন। পরে মিছিলটি বেলডাঙ্গা ২ নম্বর ব্লক অফিসে গিয়ে সংশ্লিষ্ট বিডিওকে ডেপুটেশন দেন। এদিনের কর্মসূচির মূল দাবি, অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষিকাদের আরও দাবি, কসবা ডিআই অফিসে আন্দোলনরত শিক্ষক ও শিক্ষিকাদের ওপর আক্রমণকারী পুলিশকর্মীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কী বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমরা সবাই জানি, রাজ্য সবাই জানে, সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গের 25,752 জন শিক্ষকের চাকরি চলে গেছে। আমাদের দৃঢ় বিশ্বাস, এই 25,752 জনের মধ্যে অনেক যোগ্য শিক্ষক আছেন। আর যদি এটা হয় এই 25,752 জনই অযোগ্য, তাহলে আমি বলবো এই রাজ্য সরকার অযোগ্য। তাই এই যোগ্য এবং অযোগ্য বাছার দায়িত্ব আমাদের নয়, বাছার দায়িত্ব সুপ্রিম কোর্টেরও নয়। যাদের বাছার দায়িত্ব তাদের বেছে দেওয়া উচিত। তারপরে যখন সকালবেলায় এই 25,752 জন যারা স্কুলে কাজ করছেন, তারা যখন শুনতে পেলেন যে তাদের চাকরিটা আর নেই, জাস্ট ইমাজিন করুন, একবার ভাবুন, আমার চাকরিটা নেই। সেই মুহূর্তে একজন শিক্ষক বা একজন যে কোনো পেশার লোক, তার মানসিক অবস্থা কোন জায়গায় থাকে? সেই জায়গা থেকে যখন পরের দিন তারা কসবা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়েছে, ডিআই অফিসে গিয়েছে, তারা তাদের চাকরি চলে গিয়েছে। এই চাকরির দাবিতে কেন আমাদের চাকরি চলে গেছে, আমাদের ভুলটা কোথায়, আমরা যোগ্য, আমরা কি অযোগ্য, সেটা প্রমাণ করতে হবে সরকারকে, যারা চাকরি দিয়েছে। তা এই কথা যখন জানতে গেছে, সেই জানার মুহূর্তে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছি এই যোগ্য শিক্ষকদের উপর পুলিশের যে বর্বরোচিত আক্রমণ, লাঠিপেটা থেকে শুরু করে পায়ে লাথি মারা পর্যন্ত।
একটা মানুষের চাকরি চলে গেছে, ঠিক সেই সময় প্রশাসনের উচিত ছিল, পুলিশের উচিত ছিল তাকে যোগ্য সম্মান দিয়ে তাকে বোঝানো বা তাকে আশ্বস্ত করা যে না, আমরা সবাই তোমার পাশে আছি। তা না করে দেখলাম অযোগ্যের মতো তারাও এই শিক্ষক কুলের উপরে লাথি মারছে, লাঠি পেটা করছে। তাই আমাদের সর্বস্তরের মানুষের আজ প্রতিবাদ মিছিল গড়ে তোলা উচিত। আমরা ঠিক একই জায়গা থেকে বেলডাঙ্গা-২ নম্বর ব্লকের পশ্চিম পাড় অর্থাৎ বেলডাঙ্গা পশ্চিম চক্রের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সাধারণ নাগরিক, সমাজ সচেতন মানুষ তারা সম্মিলিত হয়েছি এর প্রতিবাদ জানাতে। আমরা প্রতিবাদ জানাতে গিয়েছি শক্তিপুর থানার সম্মানীয় আধিকারিকের কাছে, সেখানে আমরা আমাদের স্মারকলিপি দিয়েছি। একই রকমভাবে আমরা সমষ্টি উন্নয়ন আধিকারিক বেলডাঙ্গা-২ তার হাতেও আমরা স্মারকলিপি তুলে দিয়েছি। এর প্রতিবাদ স্বরূপ আমরা চাই উপযুক্ত তদন্ত করে অন্তত যে ব্যক্তিকে দেখা যাচ্ছে, যে কর্মচারীকে দেখা যাচ্ছে লাথি মারছে আমাদের শিক্ষকের গায়ে, তার চরমতম শাস্তি দাবি করছি। এবং আমরা চাইছি যারা যোগ্য তারা সস্থানে সসম্মানে ফিরে আসুক, এই দাবি নিয়েই আমাদের এই আন্দোলন। ধন্যবাদ।
আগামী দিনে আর কি কি কর্মসূচি নিতে চলেছেন আপনারা?
আমরা শিক্ষকের পক্ষ থেকে আমরা এটা ঘোষণা রাখছি, আমরা সব সময় এই যোগ্য শিক্ষকদের সঙ্গে রয়েছি। তাদের জন্য যদি আমাদের আরও বৃহত্তর আন্দোলনে যেতে হয়, আমরা আন্দোলনে ডাক দেবো সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী, এবং দেখিয়ে দেবো সমাজকে যে সমাজ গড়ার যারা কারিগর তারা পিছিয়ে নেই, তারা জেগে উঠেছে, তারা একতাবদ্ধ হয়ে আছে, তারা সবাই একসঙ্গে আছে।
আপনার নাম ও পরিচয় দিন।
আমি জিতেন্দ্রনাথ প্রামাণিক, আমি প্রাথমিক শিক্ষক, বাদশা দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার অর্থাৎ এইচটির দায়িত্বে আছি।
বিষয়টা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে 9 তারিখ কসবাতে যে ডিআই অফিসে যে শিক্ষক, যোগ্য শিক্ষকরা তাদের পেশার গত তাগিদে নিজেদের চাকরি ফিরিয়ে পাওয়ার আশায় তারা সমবেত হয়েছিল ডিআই অফিসে। কিন্তু সেখানকার কিছু পুলিশ আধিকারিক শিক্ষকদের উপর নির্মমভাবে লাঠিপেটা, এমনকি তাদের পেটে লাথিও মারে। অনেক মহিলা শিক্ষিকা আছেন, তাদের বিভিন্ন গোপনাঙ্গেও আঘাত করেছেন লাঠি দিয়ে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যে একজন শিক্ষক সে কিন্তু কলম এবং তার খাতার সঙ্গে তাদের সম্পর্ক, তাদের সঙ্গে গোলা বারুদের কোনো সম্পর্ক নেই। যেমনভাবে যেভাবে তাদেরকে লাঠিপেটা করা হয়েছে তা কোনো একটা ক্রিমিনালকে এভাবে শায়েস্তা করা হয়। যদি শিক্ষক মশাইরা দোষী থাকে তাহলে তাদের আইনের ব্যবস্থায় তাদেরকে আটক করতে পারতেন বা বিভিন্ন যে সাজা আছে তারা দিতে পারতেন। কিন্তু এভাবে আমরা শিক্ষক সমাজ, একটা শিক্ষক সমাজের প্রতি যে বুকে লাথি, এটা আমাদের পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষকদের পেটে লাথি পড়েছে, এটা আমরা মানছি না। আগামী দিনে আমরা যদি সেই পুলিশ আধিকারিককে যদি শাস্তি না দেয়, আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তম নন্দী, সহশিক্ষক, রামনগর উচ্চ বিদ্যালয়।
একটি শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলনের চেষ্টা করেছিলেন, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনের উপর পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ যেভাবে নির্যাতন, শারীরিকভাবে নিগ্রহ করেছে, যেভাবে আমাদের সম্মানীয় শিক্ষক সমাজকে অসম্মানিত হতে হয়েছে, গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের বেলডাঙ্গা পশ্চিম চক্রের সমগ্র শিক্ষক সমাজ আমরা অত্যন্ত মর্মাহত, বেদনাহত, লজ্জিত এবং আতঙ্কিত। তারই প্রতিবাদে আজকে আমাদের এই বেলডাঙ্গা পশ্চিম চক্রের সম্মানীয় শিক্ষক সমাজ, বিশিষ্ট নাগরিক সমাজ ও বুদ্ধিজীবীদের উদ্যোগে আজকে আমরা আমাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। আপনারা একটু শুনবেন। প্রতি সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়, শক্তিপুর থানা, শক্তিপুর, মুর্শিদাবাদ। বিষয়: গত 9/4/2025 তারিখে কলকাতার কসবা সহ বিভিন্ন জায়গায় চাকুরিচ্যুত শিক্ষক সমাজের উপর বর্বরোচিত পুলিশি নির্যাতনের প্রতিবাদে স্মারকলিপি প্রদান। সম্মানীয় মহাশয়, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ শক্তিপুর থানার অন্তর্গত বেলডাঙ্গা পশ্চিম চক্রের সর্বস্তরের শিক্ষক শিক্ষিকাগণ আপনার অবগতির জন্য সবিনয়ে জানাই, গত ইংরেজি 3/4/2025 তারিখে ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশানুসারে 25,752 জন সম্মানীয় শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারী বৃন্দ চাকুরিচ্যুত হয়ে পড়েন। তার প্রতিবাদে চাকুরিচ্যুত শিক্ষক শিক্ষিকাগণ বিভিন্ন জেলা সহ কলকাতার কসবাস্থিত জেলা বিদ্যালয় দপ্তরে চাকুরিতে পুনর্নিয়োগের ন্যায্য দাবিতে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করে। তার পরিবর্তে সম্মানীয় চাকুরিচ্যুত শিক্ষক শিক্ষিকাগণ বর্বরোচিত পুলিশি নির্যাতন ও নৃশংসভাবে অত্যাচারিত হন। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করি ও ধিক্কার জানাই। সমগ্র পশ্চিমবঙ্গের সর্বস্তরের শিক্ষক সমাজের কাছে এ বড়ই লজ্জার ও কলঙ্কের। এমত অবস্থায় আপনার নিকট আমাদের সবিনয় অনুরোধ, সম্মানীয় চাকুরিচ্যুত শিক্ষক সমাজের উপর এই নৃশংস পুলিশি অত্যাচারকারীদের অতি সত্বর চিহ্নিত করে আইনানুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ধন্যবাদ সহ বেলডাঙ্গা পশ্চিম চক্রের সর্বস্তরের শিক্ষক সমাজ। শক্তিপুর, মুর্শিদাবাদ, 11/4/2025। এটাই লিখিতভাবে আমরা আমাদের সম্মানীয় ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়ের কাছে আমরা পেশ করতে চলেছি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।